সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়?
আমি একটা যদি কোশ্চেন করি, আট কোটি দশ কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে? আপ
কলকাতার যারা প্রডিউসার তারাও তাদেরকে মেনে নেয় না।
সম্মানিত ভাই ব্রাদার, আসছে কোরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে তুফান সিনেমা। এটা আনকাট ছাড়পত্র পেয়ে গেছে সেন্সার বোর্ড থেকে। সম্মানিত ভাই ব্রাদার, এটা নিয়ে আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের প্রযোজক আরশাদ আদনান এবং প্রযোজক পরিচালক ইকবাল এবং খোরশেদ আলম খসরু তিনজনই কড়া মন্তব্য করেছেন যে তুফান সিনেমাটা পুরোপুরি আইন মেনে সিনেমাটা শুটিং শুরু করেনি এবং সিনেমাটার কাজ শেষ করছে পুরোটা কলকাতায় বাংলাদেশের দু একজন আর্টিস্ট নিয়ে এটার কাজ করেছে। এটা আমাদের বাংলাদেশের জন্য এটা ক্ষতিকর, অসম্মানজনক, এভাবেই কথা বলেছেন। কিন্তু এখানে আরেকটি কথা বলেছেন আমাদের প্রযোজক আরশাদ আদনান যে আমাদের আমরা শুধু কথা বেশি বলি, কাজ কম করি। এই কথাটার সাথে আমি একমত। সম্মানিত বন্ধুগণ, আমরা এ ব্যাপারে আলোচনা করব। তিনজন প্রযোজক যে কথাগুলি বলেছে, তিনজন প্রযোজকের সম্পূর্ণ কথাগুলি ধৈর্য সহকারে লাইক দিয়ে শুনবো, তারপরে এ ব্যাপারে আমরা মন্তব্য করব। এছাড়া আমরা কোনো মন্তব্য করব না। এক এক করে তিনজনের কথাই আমরা শুনে নেই। প্রথমেই আমরা শুনব আমাদের ইকবাল ভাই কি বলে, চলেন।
একটা ফাইভ স্টার হোটেলে চৌত্রিশ দিন থাকে চার পাঁচ জন, সেই চৌত্রিশ দিনে ফাইভ স্টার হোটেলের খরচ কত? সেই খরচটা তো এনবিআর দেন নাই। সেন্সারের ছবি জমা পড়ছে আজকে, কিভাবে পড়লো? পারমিশন কোথায়? সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশনই নেন নাই। এগুলো কথা আমরা ওই যে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে আমরা অন্যায়কে কখনো সাপোর্ট দেবো না, আমরা অন্যায়কে আসলে কোনোদিন সাপোর্ট দেবো না। এই টাকা গভর্নমেন্টের আসতে হবে, না হলে এই চলচ্চিত্রটা কলঙ্ক হয়ে যাবে এবং শিক্ষা হবে। এই দেখা দেখি সবাই করবে। সিনেমার পারমিশন নিলাম না, সিনেমার শুটিং কিছু করলাম না, সিনেমার টেরা মেরা গান টান সেটা ঘুরস্ত, অথচ কোন তথ্য মন্ত্রণালয় গোনা ধরে নাই তারা, কোন এই এফডিসি জানেই না তারা এই নামে ছবি আছে। এগুলো আপনারা দেখেন। আমাদের ছবি, আমাদের ছবি আমরা ছবি বানাবো, কিন্তু আপনার নিজের পকেট কিনা বলবো না যে আমার ছবি সুপারহিট, এই কথা আমরা জীবন বলবো না। এই কথা যারা বলবে, ওই যে ইসমাইল ভাই একটা কথা বলে গেছে যে সিনেপ্লেক্সের ছবি চালাইতে গেলে এক মাস ইন্টারভিউ দেওয়া লাগে, আসলে সত্য, ওকে ধরতে হয় একে ধরতে হয়, কারণ আমরা আমরা ইসমাইল ভাইয়ের টিকিট কিনা হলে দর্শক ঢুকাবো না। এই জিনিসগুলো আমি আপনাদের মাথায় দিয়ে রাখলাম। যখন বলে যে আমরা খুব সুন্দর ছবি বানাইছি, অথচ তারা হলে যা পঞ্চাশটা ষাটটা সত্তরটা একশো দেড়শো দুইশো টিকিট তারা নিজেরাই কাটে।
কেটে সেই টয়লেটে সেই টিকিট পাওয়া যায়। আমি ইকবাল সেটা পাইছি এবং সেটা অনেক ইউটিউবারদেরকে আমি দেখাইছি, তারা খুব বড় মানের ছবি বানায়। সিনেপ্লেক্সে এইভাবে ব্ল্যাকমেল করে। আমরা তো ওইভাবে ব্ল্যাকমেল করবো না। আমাদের ছবি দর্শক একটা হোক দুটা হোক, কিন্তু আমরা নিজের টাকাটা টিকিট কিনা কোনো দর্শককে আমরা ঢুকাবো না। এই অভ্যাস আমাদের নাই, এখানে কারো এই অভ্যাস নাই। ওনারা জেনুইন প্রডিউসার। এখন ওই ছবি যদি ভালো হয়ে যায় তাহলে লাভ লাভ কার? সিনেপ্লেক্সের লাভ। তো সিনেপ্লেক্স কি আপনারা আমার ছবি চালাবে? সিনেপ্লেক্স আর ভাই এই ছবি তো যদি নাও চলে তারা নিজেরাই টিকিট কিনে, নিজেরা টিকিট কিনে তারা ছবি চালায়। তো আমরা টাকা ছবিই চালাবো, কেন আপনার ছবি চালাবো? কারণ আপনার সিনেমাতে আমাদের ইগো লাগে যে আমাদের টিকিট আমরা নিজেরা কিনা দর্শক ঢুকাবো, ডাইকা রেখে বলবো টিকিট নেন টিকিট নেন। এমন একশো ফোন আসে আমার কাছে যে ভাই ছবিটা রিলিজ করছে আপনার জন্য কিন্তু টিকিট রাখছি। বেশি লাগে সংখ্যা মাত্র তিন চার পাঁচ জন, বর্তমানে সিন্ডিকেটের চার পাঁচ জনের কথাই বলতেছে। এই সিন্ডিকেট লাভবান হচ্ছে সিনেপ্লেক্সটা, এবং ওই টাকাগুলো তারা কই থেকে পায়, এইটা একটা বড় প্রশ্ন। আজকে আপনি ইন্ডিয়াতে শুটিং করেন, কয় টাকা ইনকাম ট্যাক্সকে আপনারা দেন, কিভাবে করেন?
সম্মানিত ভাই ব্রাদার, তুফান সিনেমার উপরে ইকবাল ভাইয়ের পুরোপুরি ক্ষোভ রয়েছে। ইকবাল ভাইয়ের কিন্তু একটা সিনেমা আসছে, রিভেঞ্জ সিনেমাটা ঈদে আসবে। সে বলেছে আমি পৃথিবীর যে জায়গায় থাকি আমার রিভেঞ্জ মুক্তি পাবে, একথা বলেছে। সম্মানিত ভাই ব্রাদার, আমরা এবার দেখি আমাদের প্রযোজক এবং প্রযোজক সমিতির সভাপতি খোরশেদ আলম খসরু সে কি বলে। আসলে মেইন উদ্দেশ্য হলো গিয়ে কলকাতার এসবি এসভিএফ এর উপরে সবার ক্ষোভ রয়েছে। চলেন আমরা দেখি।
আপনারা তো কেউ এসভিএফ বললে চিনবেন না, কিন্তু এর পুরা নামটা বললে আপনারা সবাই চিনবেন। সেটার নাম হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। এই শ্রী ভেঙ্কটেশ ফিল্ম কলকাতাতেই তাদেরকে বলা হয় মারোয়ারি। কলকাতার যারা প্রডিউসার তারাও তাদেরকে মেনে নেয় না, তাদেরকে মারোয়ারি হিসাবে চিহ্নিত করে। সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের ইন্ডাস্ট্রি? তাহলে ওরা ওইখানে প্রোডাক্ট বানাবে। দেখেন আমাদের আদনান বলেছে যে সেখানেই শুটিং হচ্ছে, সেখানেই সমস্ত ছবি তৈরি হচ্ছে, আমাদের একজন দুইজন আর্টিস্ট নিয়ে আমাদের সমস্ত কিছু রাজস্ব ফাঁকি দিয়ে। ইভেন that আমি আমি আমার তো মনে হয় যে আমাদের যে বিনিয়োগ বোর্ড আছে, এই বিনিয়োগ বোর্ডেও তারা কোনো এন্ট্রি করে নাই। কারণ বিনিয়োগ বোর্ডে এখানে ব্যবসা করতে হলে, এখানে তাদের নামে ব্যবসা করতে হলে বিনিয়োগ বোর্ডে তাদের এখানে এন্ট্রি লাগবে, বিনিয়োগ বোর্ডের সদস্য হতে হবে এবং ট্যাক্সের সমস্ত বিষয় ক্লিয়ার করে সেইখানে ছবি বানাতে হবে। এবং সবচেয়ে বড় কথা, সেখানে ট্যাক্স আর বিনিয়োগ বোর্ড সেটা বাদই দিলাম। আজকে যে যে প্যাকেজ ছবি, সমস্ত আমাদের টেকনিশিয়ান, সমস্ত আর্টিস্ট, সমস্ত টেকনিশিয়ান ওখানে যে কাজ করতেছে, করে একটা ফুল প্যাকেট প্যাকেজ করে নিয়ে এসে এখানে রিলিজ দিচ্ছে। তাহলে তো এটা আমাদের কি হলো? তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রি বিরান ভূমি হয়ে যাচ্ছে। এটা আজকে আমাদের এই আরশাদ আদনান আমাদের চোখ খুলে দিয়েছে। এটা নিয়ে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে। এই ব্রিটিশ বেনিয়ার থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি উদ্ধার করতে হবে। আমরা কোনো অবস্থায় এই মারোয়ারিদের আমাদের এই বাংলাদেশে বিজনেস করে আমরা এখানে খেতে দিব না, আমরা এখানে জায়গা দিব না। এর আগেও আমরা ধানুকাদের এই এই ইন্ডাস্ট্রি থেকে তাড়িয়েছি, আমরা এই মারোয়ারিদেরও এই ইন্ডাস্ট্রি থেকে তাড়াবো ইনশাল্লাহ। এবং সেই লক্ষ্যেই এবং সেই লক্ষ্যেই আমি বলবো যে আপনারা আমাদের উনিশ সংগঠনের যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আমাকে একটা সমর্থন দিবেন। আপনাদের কাছে সমর্থন চাই, সেটা হচ্ছে যে আমাদের এই সংগঠন আরো শক্তিশালী করার জন্য আমরা একটা প্রস্তাব রাখবো। এটা আমরা যদিও আমরা অফিসিয়ালি পরে মিটিং করে করব, কিন্তু আপনাদের আজকে সবার সামনে আজকে একটা প্রস্তাব রাখবো। আপনারা আমাদের উনিশ সংগঠনের সবাই আছেন, আমরা দেখছি উপরে নিচে। আমরা আজকে আমাদের এই উনিশ সংগঠনের শক্তিকে আরো বৃদ্ধি করার জন্য আপনারা বলছেন, অনেক বক্তা বলেছেন যে আপনারা প্রাইম মিনিস্টারের কাছে যাবেন, আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমাদের প্রাইম মিনিস্টার পর্যন্ত যাওয়া লাগবে না। আমি বললাম যে আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমরা তাকে নিয়ে আমরা যাব। এই জন্য উনিশ সংগঠনের কাছে আমি একটা দাবি করছি, একটা প্রস্তাব করছি, আমরা আমাদের এই উনিশ সংগঠনের প্রধান আমরা আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা আমরা করব। আপনারা হাত তুলে সবাই রাজি? পাস। আমরা সেটা পরে মিটিং করে এটা আমরা অফিসিয়ালি তাকে জানাবো। আমরা এই সমস্ত সিনেপ্লেক্সের ছবি দেওয়া বন্ধ করে দিব, আমরা আর কোনো ছবি দেব না। আমরা এই সিনেপ্লেক্স আমাদের ছবি ছাড়া কিভাবে চলে এবং এই সিনেপ্লেক্স আমাদের এই নীতিমালার মধ্যে চালাতে হলে নীতিমালা বলেন যে ওনরা বাংলা ছবি, ওনরা আমাদের বাংলা ছবির মান নেই, আমাদের বাংলা। আপনারা তো সারা মাস মাসকে মাস আপনারা প্রিয়তমা চালাইছেন না, আপনারা পরাণ চালাইছেন না মাসের পর মাস, আপনারা হাওয়া চালাইছেন না মাসের পর মাস, আপনারা গোলই চালাইছেন না, আপনারা ইয়ে চালাইছেন না, আপনারা যে দিন the day চালাইছেন।
সম্মানিত ভাই ব্রাদার, খোরশেদ আলম খসরু সেও তুফান সিনেমাটা যে শুটিং করেছে এটার কোনো অনুমতি নেয়নি, বহুত ভাবেই কথা বলেছে, আমরা শুনলেন। এবার আমরা সবার প্রিয় প্রযোজক যে নাকি বাংলাদেশ চলচ্চিত্রকে বেশি বাজেটে করার মতো সাহায্য গিয়েছে প্রিয়তমা থেকে, সেই প্রযোজক মহামান্য রাষ্ট্রপতির সুযোগ্য সন্তান আরশাদ আদনানের কি বলছে, তুফান সিনেমা তৈরি করেছেন, শুটিং করেছেন, এ নিয়ে কোথা থেকে অনুমতি নিয়ে না কীভাবে করেছেন, সম্পূর্ণ সেই ডিটেলস বলেছেন। ধৈর্য সহকারে ভিডিওটা লং হলো, একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন।
একটাই ছবি আসতেছে, সেই ছবি কিভাবে কাজ হয়েছে সেটাও আমরা জানি। সেই ছবি ইন্ডিয়ার ফাইন্যান্স, ইন্ডিয়াতে কাজ, সেই ছবি কত টাকা খরচ করছে সেটা আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি আট কোটি দশ কোটি টাকা। আমি একটা যদি কোশ্চেন করি, আট কোটি দশ কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে? আপনি কি এনবিআর এর ছাড়পত্র নিছেন? আপনি কত টাকার ছাড়পত্র নিছেন? আপনি কত টাকার ছাড়পত্র নিছেন আপনি দেখান আমাকে। আমি একটা সাধারণ প্রযোজক, আমি দেখতে চাই, তাহলে আমি আমিও জানতে পারবো যে এইভাবে টাকা নেওয়া সম্ভব। আমারও তো রাস্তা দরকার, আমারও ইন্ডিয়াতে শুটিং করা দরকার, আমারও তো শেখার আছে। আমি তাদের কাছ থেকে শিখতে চাই কিভাবে তারা ষাট লাখ না সত্তর লাখ না আশি লাখ টাকা বাংলাদেশের এনবিআরকে দেখায় ওখানে আট কোটি দশ কোটি টাকার ছবি বানালো। এই শুভঙ্করের চালটা কি, আলাদিনের চেরাগ কি করে পাইলো আমি তো বুঝি না। আমি তো এই রাস্তা আমার জানা নাই। আমি তো আমেরিকায় শুটিং করছি, বৈধ এটা টাকা নিয়ে সমস্ত কিছু ক্লিয়ার করে নিয়ে কাজ করছি। তো বিদেশে কাজ করার একটা নিয়ম নীতি তো আছে, এখানে সবাই জানে। এই যে অলিক বসে আছে, অলিক যখন আমি আমেরিকায় কাজ করতে যাব, অলিক আমারে বললো, আদনান ভাই আপনি কি বিপদে পড়তে যাইতেছেন, আপনি আমেরিকায় কাজ করবেন। অলিক বলছিলেন আপনি? আমি বলছি অলিক আমি সমস্ত নিয়ম নীতি মেনে টাকা নিয়ে যাব। সমস্ত নিয়ম নীতি মেনে টাকা নিয়ে গেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের থ্রু দিয়ে, সেটাও তুমি জানো। তো আসলে কি, সৎ থাকার ইচ্ছা থাকতে হয়, আর সর্বোপরি দেশকে না ঠকানোর ইচ্ছা থাকতে হয়। দেশকে কেন ঠকাবো? দেশের যেটা প্রাপ্য সেটা দেই না কেন দেশকে? এখানে দেখানো হয়েছে শাকিব খানের রেমুনারেশন কত বাংলাদেশে পেমেন্ট হয়েছে, চঞ্চলের রেমুনারেশন বাংলাদেশে পেমেন্ট হয়েছে, বাদ বাকি টাকা ওখানে। আড়াই পার্সেন্ট হারে টাকা দিয়ে তিন শিফটে কাজ করে ষাট লাখ টাকা বাংলাদেশ থেকে নিয়ে যেয়ে কাজ করা কি পসিবল? আমি জানি না। বাংলা চলচ্চিত্র তো আমিও বানাইছি চারটা পাঁচটা, আমি তো বলতে পারি না সম্ভব কি না, আপনারা ভালো বলতে পারবেন যারা মুরব্বী আছেন। যাই হোক, ফাইভ স্টার হোটেলের ভাড়া হয়তো বা তাদের জন্য দেড় হাজার রুপিতে চলে আসতে পারে, এটাও হইতে পারে। তো আসলে এখন কোশ্চেন করার সময় আসছে। এখন শুধু নিজেরা নিজেরা আলাপ না করে সংশ্লিষ্ট অথরিটির কাছে কোশ্চেন করার সময় আসছে যে এভাবেই চলবে, তাহলে আমরা হাত পা গুটায় বসে থাকি, আমরা ছবি আর না বানাই, অন্যরাই আসুক, অন্যরাই ছবি বানাক, আমাদের হলগুলা গোডাউনে রূপান্তরিত হোক, ভেঙে চুরে মার্কেট হোক, আর সিনেপ্লেক্সে ইংলিশ ছবি চলুক, হিন্দি ছবি চলুক, বাংলা চলচ্চিত্রের দরকার কি? দরকার নাই তো। কয়জন প্রযোজক আছে ছবি বানায়, হাতে গুনে বলে দেওয়া সম্ভব। এইটাই কিন্তু এখন সুযোগ পেয়ে গিয়েছে বাইরের প্রযোজকরা। কিছুদিন আগে হিমাংশু ধানুকা যে মোড়কে বাংলাদেশে ঢুকেছিল, সেটাকে কিন্তু এই সম্মিলিত চলচ্চিত্র পরিষদই আটকিয়েছিল, তারা যে মোড়কে ঢুকেছিল সেই একই মোড়কে কিন্তু এসভিএফ ঢুকছে বাংলাদেশে। এসভিএফ বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশের হিরো নিয়ে কাজ করবে, কাজ কিন্তু বাংলাদেশে হবে না। এই যে উনিশ সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা শুধু চেয়ে চেয়ে দেখবে তাদের কলাকুশলীরা সব বেকার হয়ে বসে আছে। কাজ পুরাটাই কিন্তু কলকাতাতে বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় হবে। কারণ কি জানেন? কারণ ওখানে কাজ করলে রিবেট পাওয়া যায় বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায়। এই যে বানারসে কাজ করছে, কেন কাজ করছে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিবেট পাওয়া যায়। ঝাড়খণ্ডে কাজ করলে থার্টি ফাইভ পার্সেন্ট রিবেট পাওয়া যায়। এই সুবিধাগুলো নেওয়ার জন্য ওখানে কাজ করবে। আর এসভিএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে একটা লোকাল প্রতিষ্ঠানের সাথে জয়েন্ট করে একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করছে। তারা আমার দেশ থেকে হিরো নিবে, ওই দেশ থেকে হিরোইন নিবে, সব কাজ ওখানে করবে। আমার হিরো সুবিধা পায়, ওখানে মেকআপ ভ্যান পাচ্ছে, সাথে হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, ফাইভ স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে তার মতো করে, সে তো কাজ করবেই, সে তো আর্টিস্ট, সে পেমেন্ট পাচ্ছে, সে কাজ করতেছে। কিন্তু মাঝখান দিয়ে কি হচ্ছে, আমার দেশের সব কলাকুশলী, ফাইটার, ডান্সার এরা কিন্তু বেকার হচ্ছে। দেখেন এখানে কথা আছে, আমিও কিন্তু বাইরে কাজ করছি, আমি চৌত্রিশ দিন শুটিং করছি, ষোলো দিন কিন্তু দেশে শুটিং করছি। একটা গান কিন্তু আমি এফডিসিতে করছি যাতে ব্যাকগ্রাউন্ড ডান্সাররা কাজ পায়। আমি কিন্তু ফাইট ঢাকায় করছি, কেন? যাতে আমার ফাইটাররা কাজ পায়। হ্যাঁ, আমি আমেরিকাতে কাজ করছি, গল্পের প্রয়োজনে আমার আমেরিকাতে কাজ করতে হয়েছে, তাই বলে আমি পুরো কাজ তো দেশের বাইরে করি নাই, ভাগাভাগি করে কাজ করছি। এই সমতা বিধান না করে কাজ করা, তার মানে দেশকে ঠকানো, আমার চলচ্চিত্রকে ঠকানো। এই ঠকানোর প্রবণতাটা তৈরি হয়েছে আমাদের নিষ্ক্রিয়তার কারণে। আমরা নিষ্ক্রিয়, আমরা শুধু কথা বলি, কাজ করি না। কেন কাজ করি না? কাজ করি না তার কারণ আমাদের সামনে লক্ষ্য নাই। কেন লক্ষ্য নাই? তার কারণ হল কমে যাচ্ছে। সিনেপ্লেক্স হিন্দি ছবি, ইন্ডিয়ান ছবি এবং ইংলিশ ছবি চালাচ্ছে। বাংলার হল যেগুলা সিঙ্গেল স্ক্রিন বলে যেগুলা পরিচিত, সেই হলগুলা কিন্তু আস্তে আস্তে গোডাউনে রূপান্তরিত হচ্ছে। চল্লিশ থেকে পঞ্চাশটা হল আছে, বাদ বাকি সত্তর আশিটা হল ঈদ উপলক্ষে খোলে। তাহলে ঈদে ঈদেই কি শুধু সিনেমা চলবে, আর সারা বছর সিনেমা চলবে না? ঈদে এগারোটা ছবি রিলিজ হবে। খসরু ভাই সেদিন একটা ভালো কথা বলছে যে টস করে এখন রিলিজ দিতে হবে, যদি এতগুলা ছবি রিলিজ হতে আসে তাহলে টস করতে হবে। এখন অবস্থাটা এরকম হয়েছে, মানুষ সবাই বসে আছে ঈদে ছবি রিলিজ দিবে। এটা কেন? সারা বছর কি চলচ্চিত্র চলে নাই বাংলাদেশে? আপনারা যারা আছেন মুরব্বী, আপনারা বলেন, সারা বছর কি বাংলাদেশের ছবি চলে নাই? পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন ডে, বিভিন্ন আরও যে দিবস, পঁচিশে ডিসেম্বর, এসব দিনে কি ছবি চলে নাই? এখন কি কেউ রিলিজ দেই আমরা? আমি নিজেই তো দেই না। কেন দেই না? আমি তো হল পাবো না এই জন্য দেই না, হল বন্ধ থাকে।
সম্মানিত বন্ধুগণ, এখানে কিন্তু তুফানের বিরুদ্ধে না, প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলেছে। মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে কথা বলেনি, বলেছে প্রযোজনা প্রতিষ্ঠান, বিশেষ করে কলকাতার এসভিএফ। এসভিএফকে নাকি কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান যারা আছে, কলকাতা চলচ্চিত্র জগতের মানুষ যারা আছে, তারাও তাকে ওরকম একটা রেসপেক্ট করে না। কথাগুলি বললেন তিন প্রযোজক। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট বক্সটা সবার জন্য উন্মুক্ত, ওটা স্বাধীনতার জায়গা, এখানে আপনারা কিছু লিখবেনই, আপনার মতামত, এখানে স্বাধীনতা রয়েছে। সম্মানিত ভাই ব্রাদার, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।